নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমি মানে কদিন ধরে এত শরীর খারাপে ভুগছি বলার মতো না, মানে মনে হয় যেন শরীর খারাপটা কী, তো প্রচণ্ড ঠান্ডায় ভুগছি, প্রচণ্ড মানে ওষুধ খেয়েও বুকের থেকে কফ জমে রয়েছে। তো তার জন্য আমি কিন্তু খুবই অসুস্থ, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। তো এই দেখো বর্ষার দিনে, মানে এখন মানে বর্ষা মানে তো বর্ষার দিন সবসময়ই রয়েছে। তো এই যে দেখো তালের বড়াও একটা দিদি পাঠিয়ে দিয়েছে। তো বর্ষার দিনে সকাল থেকে দেখো কিভাবে মানে উঠোনে পুরো জল জমে গেছে। তো এখন আমরা এই মাত্র ঘুম থেকে উঠলাম, বিছানাপত্র কিছুই তুলিনি, ঘর ঘুরগুলো ঝাড় দেবো, দিয়ে বিছানাপত্র তুলে তারপর রান্নাঘরে ঢুকে যাব।
দাঁড়া দাঁড়া, নেট দিতে বলছি।
আর এই দেখো তো বিছানাপত্র কিন্তু আমার তোলা হয়ে গেছে।
এই যে মা, এই।
চলে এসেছি ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে রান্নাঘরে ঢুকে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি যে কি কি বাজার পাঠিয়েছে, কেন উঠোন ঝাড় দেওয়ার তো কোনো ব্যাপার নেই, আজকে প্রচণ্ড জল জমে রয়েছে। তো পাঠিয়েছে দেখো মাছের ডিম, মাছ, পেপ আর পটল, লেবু, বেগুন। তো এদিকে দেখেছো বাসনগুলোও কিন্তু আমার ধোয়া হয়নি, বাসনগুলোকে কিন্তু আমি এবার ধুয়ে নিয়েছি।
না না মা, লেবু লেবু।
এই দেখো বাসন ধোয়া হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, এই যে গোছানো গোছানো হয়ে গেছে, সব জায়গাটা জায়গায় রাখা হয়ে গেছে। এবার রান্না করতে চলে আসবো। তো প্রথমে চার পিস মাছ আমি ঝাল করে নামিয়ে নিয়েছি। তারপরে দেখো কচু দিয়ে বাকি মাছগুলোকে রান্না করব, সাথে মাছের ডিমটাও দিয়ে দেবো। আর
হুম।
পটল নিয়ে নিচ্ছি, পটলটা ভাজা হবে। তো এই দেখো আবার আবার আলাদা করে মাছ ভেজে নিয়েছি, মানে এই মাছটা আলাদা করে আলাদা ঝোল, আর ওই মাছটা ওই কড়াইতে আলাদা করে আলাদা ঝোল, একটা কচু দিয়ে আর একটা ঝাল। আর এদিকে দেখো আমি রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, এই যে ঝালের মশলা দিয়ে দিয়েছি, এদিকে ঝাল হচ্ছে একদিকে, আর এদিকে আরেকদিকে মাছ আমি আবার ভাজা বসিয়ে দিয়েছি, যে কচু দিয়ে যেই মাছটা রান্না করবো সেটার জন্য। তো কচুটা কিন্তু সবার প্রথমে আমি ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি। আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, বাসনও ধোয়া হয়ে গেছে, গ্যাস মোছাও হয়ে গেছে। আমি কিন্তু আবার চলে আসলাম বিকালে রান্নায়, মানে সকালকার রান্না খাওয়া দাওয়া খেতে খেতেই আমাদের বারোটা একটা বেজে গেছে। বৃষ্টির জন্য ঘুমের থেকেই উঠেছি নটার দিকে। তো এই যে বিকেলে রান্নাটা করতে চলে এসেছি, কেন লাইন থাকবে কি না থাকবে, তো চারটের দিকেই আমি রান্নাঘরে ঢুকে গেছি, মানে খাওয়া দাওয়ার পর গুছিয়ে গাছিয়ে স্নান করে রেস্ট নিয়ে আবার রান্নাতে আবার চলে এসেছি রাতের জন্য। তো রাতের রান্নাটা কী করবো দেখো, সিম্পলভাবে আলু দিয়ে পটল দিয়ে একটা ঝোল করব, রুটি করব আর তাল জাল দেবো। তালটাকে কিন্তু আমি রেখে দিয়েছি বন্ধুরা, অনেক দিন হয়েছে তালটাকে মানে ফ্রিজে রেখে দিয়েছি বের করে। আমি মানে নারকেলের এত এত কদর, মানে সারা পাড়া কটা বাড়িতে খুঁজলাম নারকেল নারকেল কিন্তু পেলাম না বন্ধুরা। তো তোমার দাদাকে বাজার থেকে আনতে বলেছি, ভুলে যায়, উনি শুধু ভুলে যায়, কি করব। তো ফ্রিজে ছিল, সেটাকেই আমি এখন শুধু দুধ দিয়ে, মানে প্রায় এক কেজির কাছাকাছি দুধ দেবো, দিয়ে চিনি দিয়ে নারকেলটাকে, এই তালটাকে কিন্তু আমি জাল দিয়ে নেবো। আর এদিকে দেখো পটল দিয়ে আলু দিয়ে যে তরকারিটা করছি রুটি দিয়ে খাবো বলে, তো সেটাকে দেখো খুবই সিম্পল পদ্ধতিতে জিরে তেজপাতা গোটা সম্বাদ দিয়ে প্রথমে পটল পটলগুলোকে কিন্তু আমি ভেজে নামিয়ে নিয়েছি। তারপর জিরে তেজপাতা সম্বাদ সম্বাদ দিয়ে আলুটাকে কষিয়ে, মশলাটাকে কষিয়ে একটু ধনে পাতা দিয়ে তরকারিটাকে কিন্তু আমি পাতলা করে নামিয়ে নেব। এদিকে শাশুড়ি মা স্নান করছে কলে, আওয়াজ হচ্ছে প্রচণ্ড, বুঝতে পারছি। এই যে আমার পটল আলুর ঝোলটা কিন্তু পাতলা করে তৈরি হয়ে গেছে রুটি দিয়ে খাওয়ার মতো। আর এই যে তালটাকে আমি সেদিন ছেঁকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাকে কিন্তু ভিডিও করা হয়নি, আমি রেখে দিয়েছিলাম, সেটাকে ডিরেক্টলি বের করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে। প্রচণ্ড ঠান্ডা, মানে মানে হাত দিতে আমার কেমন লাগছে। তো যাই হোক, আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এটাকে সেকে নিলে ভালো হতো, কিন্তু আমার শরীরটা এত খারাপ, আমার সত্যি বলছি আমার একদম এনার্জি নেই। আমি এইভাবেই মোটা মোটা আঁশ যেগুলো সেগুলো ছাড়িয়ে নেব, নিয়ে তালটাকে কিন্তু আমি জাল দিয়ে নেবো। আর তার মধ্যে একটা মজার ব্যাপার হলো বন্ধুরা, আমার চিনিতে সব পিঁপড়ে ধরে গেছে। মানে বর্ষাকাল তো কোথাও চিনি রেখে শান্তি পাচ্ছি না, যেখানে চিনি রাখছি দেখো পিঁপড়ে ধরে যাচ্ছে। তো দেখো পিঁপড়ে বের করার কায়দাটা এখন কি করব, এ তো এক ঘন্টা রেখে দিতে হবে, এই চিনি অসম্ভব, আমার টাইম নেই হাতে। তাই আমি কি করলাম, জল দিয়ে দিলাম বাটিতে, জল দিয়ে দিলাম, সব চিনিগুলো এবার বেরিয়ে যাবে, এই সরি সব পিঁপড়েগুলো কিন্তু বেরিয়ে যাবে। বেরিয়ে গিয়ে খালি যে চিনি সেটা থেকে যাবে। তো সেটা আমি এখন তালে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি তালটাকে কিন্তু আর্ধেক জাল করে নেব। তো এই দেখো তালটাকে কিন্তু প্রায় জাল করে নিয়েছি, তালটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। তো দুধ কিন্তু দেবো প্রায় এক কেজি। মানে আমার একটু তালে বলো, মানে কিছু জিনিস আছে যেগুলো দুধের জিনিস, সেগুলোতে দুধ বেশি না হলে আমার ভালো লাগে না। তো ওইটুক তালকে আমি এখন পুরো এক কেজির মতো দুধ দিয়ে তারপর পুরো তালটাকে পাতলা করে ফেলবো, করে আবার জাল দিয়ে দিয়ে ঠিক ওই রকমই শুকিয়ে ফেলবো। তাতে কি দুধের যে পুরো টেস্টটা, দুধের যে পুরো ক্ষীরটা তালের মধ্যে থেকে যাবে, আর তালটা কিন্তু খেতে তখন খুবই টেস্ট হবে।
তো এর মধ্যে কিন্তু বন্ধুরা যদি একটা নারকেল দিতে পারতাম, মানে ফাটাফাটি তাল হতো, কিন্তু নারকেল পেলাম না, মানে কি অস্বাভাবিক ব্যাপার। সেই বাজারেও তোমার দাদা, পাড়াতেও কজনকে জিজ্ঞেস করলাম, কারো বাড়ি নেই নারকেল। তো আরেকটুও চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু দুধটা দিয়েছি, দুধটা দিয়ে চিনিটা দিয়ে এবার সুন্দর করে আবার আমি আবার জাল দিয়ে নেবো। জাল দিয়ে আবার অল্প একটু করে ফেলবো, মানে এটাকে জাল দিয়ে দিয়ে আমি আবার অল্প একটু, মানে তাল মানেই তোমরা যত জাল দিতে পারবা তালে তত তাল টেস্ট হয়। অনেকে আছে ঘন করে তালটাকে জাল দেয়, তাড়াতাড়ি ঘন হয়ে যায়, কিন্তু ওটা কিন্তু টেস্ট বেশি লাগে না। তোমরা বেশি করে দুধ দিয়ে পাতলা করে তালটাকে জাল দিয়ে দিয়ে অল্প করবে, দেখবে সেই তালটা কিন্তু খেতে অনেক বেটার হবে, অনেক বেটার। মানে জাস্ট তুমি রুটি দিয়ে যারা ভালোবাসো তাদের আর কিছু লাগবে না। আর এইদিকে দেখো আমি যেহেতু রুটি করবো তার জন্য কিন্তু আমি আটাটাকে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো কিন্তু এখানেই টাটা দিচ্ছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে কিন্তু আমার আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো বাই।